তুমি ভালোবেসে এ কেন তুমি এই ভালোবেসে চলে গেলে, আর মিথ্যা আশা তুমি আমায় দিলে। কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আরে ভরসা করেছি আমি তোমায় নিয়ে, তোমায় নিয়ে। কেন তুমি ভালোবেসে, কেন তুমি এই ভালোবেসে চলে গেলে, আরে মিথ্যা আশা তুমি আমায় দিলে। কি দোষ করেছি আমি তুমি বলে দাও, কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আরে ভরসা করেছি আমি তোমায় নিয়ে, তোমায় নিয়ে। কেন তুমি ভালোবেসে, কেন তুমি ভালোবেসে চলে গেলে। দাদা, হাসি কান্না দুঃখ নিয়ে মানুষের জীবন। আমি একজন স্কুল মাস্টার, যখন আমার চাকরি ছিল এ সংসার তখন আমার দাম ছিল, আর চাকরি নেই এ সংসারে আমার কোনো দাম নেই। দাদা যখন চাকরি ছিল স্কুল থেকে এলে বউ জামা খুলে পাকার হা দিত, শুধু হা দিত না, পায়ে জুতো পর্যন্ত খুলে দিত। আজ আমার স্ত্রী বলছে ভাঙা গাড়ির যেমন দাম নেই এ সংসার তোমার কোনো দাম নেই। আবার কি বলছে, তোমার চাকরি নেই সংসারে তোমার দাম নেই, সে তো ভালো কথা, তোমার চাকরি নেই খাটে তোমার জায়গা নেই। দাদা চিন্তা করতে পারো, পৌষ মাসে কনকনে ঠান্ডা পড়েছে, হাতে পা গাঁজে খাটের উপর উঠেছে, কি করেছে জানো? বলতে লজ্জা করে, কম্বল মুড়ি দিয়ে আর বুকের ছাতা লাথি মেরে ফেলে দেবে না। দাদা সেইভাবে সারা রাত ছিলাম, প্রতিবাদ করতে পারি না। কেন জানো? একটা মাত্র মেয়ে থাকে বিদেশে, তাকে দশ হাজার টাকা করে পাঠাতে হয়। আমার তো চাকরি নেই, আমার স্ত্রী পাঠায়, ওই জন্য কোনো প্রতিবাদ করতে পারি না। দুটো কাজের লোক ছিল, ছাড়িয়ে দিয়েছে, সমস্ত কাজ আমার করতে হয়। গ্রামের মানুষ সবাই বলা বলি করছে, স্বপন মাস্টার তোমার স্ত্রী যদি এইভাবে চলতে থাকে গ্রাম থেকে তোমার এক ঘরে করে দেব। আজ এলে আমি জিজ্ঞাসা করব কি চাকরি করে আর কোথায় চাকরি করে।
আর ঝিলমিলি ঝিলমিলি রাতে এই আলো আধারি রাতে, এই ঝিলমিলি ঝিলমিলি রাতে এই আলো আধারি রাতে, এক নিমিষ রং বদলে যাবে কে জানি কখন কোথায়। এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়, এই ঝিলমিলি ঝিলমিলি রাতে এই আলো আধারি রাতে, এই ঝিলমিলি ঝিলমিলি রাতে এই আলো আধারি রাতে, এক নিমিষ রং বদলে যাবে কে জানি কখন কোথায়। এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়।
ওই এলো দাদা আমার রাত জাগা বউ।
এই ওখানে দাঁড়িয়ে কেন করছো ঘেউ ঘেউ?
ওই এলো আমার রাজাকা বউ। বউ বলতে তোমার লজ্জা করছে না?
কেন?
কেন আবার বলছো তুমি? কেন বলছো? আচ্ছা দিদি, কে না চায় যে স্বামী হোক চাকরিওয়ালা? কিছুদিন পরে দেখলাম বাওলা তলা, মানে ঘুষ দিয়ে মাস্টারি চাকরি পেয়েছিল, আর চাকরিটাও নেই, আর তোমার বউ নেই।
নীলিমা মুখ সামলে কথা বলবে।
ও মাই গড, তুমি আমাকে লিলিমা বলে আর রাজ দিয়ে কথা বলছো। শোনো শোনো, কথাটা শুনে নাও। তোমার যখন চাকরি ছিল তোমার এই লিলিমা ছিল, এখন চাকরি নেই, লিলিমা নেই, মানে আমার নামটা আমি চেঞ্জ করে দিয়েছি।
তা কি নাম চেঞ্জ করেছিল?
আমার নাম হলো আজকে থেকে চাঁদনি রাতে চায়না।
দাদা গল্প শোনো, চার দিন রাতে চায় না কুমড়ো নাকি নামের বাদ দেখবা শোনো।
এই তুমি চুপ করো তো দেখি, তাড়াতাড়ি বলো তো এই রান্নার মেনুটা আজকের কি?
আর রান্নার মেনু শুনবে, গায়ে গায়ে আলু ভাজা, মাংসের করোয়াল, ডিমির এক্সেল আর বাদাম পেচ্ছাপের চাটনি।
হ্যাঁ
কত সুন্দর রান্নার মেনু বানিয়েছ তাই বলো।
সত্যি তুমি ভীষণ ভীষণ কষ্ট করেছো, তাই তোমার বেকার খাট নেই, আর আমার খাটে আমার পাশে তোমার জায়গাও নেই। হ্যালো, হ্যাঁ সল্টু, ও সল্টু তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ আমি খুব ভালো আছি। কেন ভালো থাকবো না বলো? ও আজকে দেখা করতে হবে, ঠিক আছে নিশ্চয়ই দেখা করব। ওই খালপাড়ে মিলন ভবনে তুমি চলে যাও, ওকে রাখছি। ও তোমাকে দিতে হবে, ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, তুমি টাপ করে ধরে নাও তো দেখি।
দাদা চিন্তা করতে পারো, বলে সল্টু তোমার সঙ্গে দেখা করতে হবে, তুমি চলে যাও খালপাড়ের মিলন ভবনে, তোমার দিতে হবে। দেখা যাক উর পরে আরো কি হয় দেখবো আজকে।
এই আমার ফোন এসছে, আর্জেন্ট ফোন, এখনই বেরোতে হবে, আমি তাড়াতাড়ি সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে?
দিদিরা তোমার তো ঠাকুর ঘরে ভোগ দাও, শীতল দাও, তোমাদের সিস্টেম আছে। আর আমার স্ত্রীর সিস্টেম দেখলে, নিয়ম দেখলে তোমরা অবাক হয়ে যাবে। শুধু সিস্টেম দেখে নাও, দেখে না ঠাকুর ঘরে ভোগ দেওয়ার সিস্টেম দেখে না।
মা গো মা লক্ষ্মী, তুমি আমার সংসারটা চচ্চড় মড়মড় করে ওপরের দিকে তুলে দাও মা।
হ্যাঁ মা লক্ষ্মী বলে দেবো, শালাগার জ্ঞান দেখো, ঠাকুর ঘরে ভোগ দিয়ে যারা ফোন করতে জ্ঞানটা দেখে না, দেখে না।
মা দাঁড়াও, মা দাঁড়াও, তুমি ব্যস্ত হয়ে না মা, আমি একটু ব্যস্ত মানুষ তো, হাতে ফোন রেখেছি, ফোন চলে এসেছে মা, তুমি কিছু মনে করো না মা, কিছু মনে করো না। হ্যালো বল্টু, ও বল্টু তোমার নাম্বার আমি চিনতে পারবো না? কেন পারবো না? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? কেন ভালো থাকবো না বলো? এই তো আমি না চাইতে আমার অ্যাকাউন্টে কত টাকা তুমি ঢুকিয়ে দিলে, আমি ভালো থাকবো না? ও দেখা করতে হবে, ঠিক আছে তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, ওকে ঠিক আছে। ও তোমাকেও দিতে হবে, ঠিক আছে আমি তো দেওয়ার জন্য আছি, ওকে নাও।
দাদা সল্টু চলে গেছে, এবার বল্টু ধরেছে। বলে তুমি না চাইতে কত অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিলে, তোমার সঙ্গে দেখা করতে হবে, তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, তোমার দিতে হবে।
দেখা যাক উর পরে আরে কি হয় দেখবো আমি আজকে।
মা গো মা কালী, তুমি আমার মুখের দিকে তাকাও মা, তোমার কাছে দেব আমি পাটা বলি, আর যদি না তুমি আমার মুখের দিকে তাকাও আমি তোমাকে দেব ছোট্ট মতো একটা নকুল দানা।
জ্ঞানটা দেখে নাও, শালাদের জ্ঞান দেখে নাও, ঠাকুর ঘরে ভোগ দিয়ে দেয়, ঠাকুর অতিষ্ঠ হয়ে যাচ্ছে। দেখো দেখো
মা তুমি কিছু মনে করো না, কিছু মনে করো না মা, কিছু মনে করো না, আমি একটু ব্যস্ত মানুষ তো, ওই জন্য ফোন আসছে। তুমি ধৈর্য হারাবে না, আমি ধৈর্য হারাবো, ঠিক আছে? হ্যালো কাকা, ও কাকা তুমি ভালো আছো তো? হ্যাঁ আমি ভালো আছি। আজকে এক্ষুনি দেখা করতে হবে। ঠিক আছে ঠিক আছে, আমি খালপাড়ে মিলন ভবনে চলে যাচ্ছি। ওকে। ও খুব আর্জেন্ট ব্যাপার, যে অবস্থা আছে এই অবস্থা চলে যাবো। ঠিক আছে, তোমার কথা আমি ফেলতে পারবো না, তুমি তো আমার ঝিঙ্কু। ঠিক আছে কাকা, তবে তোমার তোমার পাওনা জিনিসটা তুমি নিয়ে নাও কাকা।
দাদা সল্টু চলে গেল, বল্টু চলে গেল, এবারে কাকা ধরেছে, বলে তুমি যে অবস্থা আছে সেই অবস্থায় চলে যাও, ঝুমকু তোমার পাওয়া তুমি ধরে নাও। কাকা যাক উর পরে কি হয়, কাকা কি করে দেখবে।
এই আমার শুধু বারবার ফোন আসছে জানো, আমি ব্যস্ত মানুষ তো, ওই জন্য ফোন আসছে। তাড়াতাড়ি করে প্রদীপটা জ্বালিয়েছি, ধূপটা জ্বালিয়েছি, তুমি একটু শাঁখটা বাজিয়ে নাও।
যথাজ্ঞা মহারানী।
তবে আর একটা কাজ আছে শোনো, সারা রাত আমি পরিশ্রম করে আছি তো, আমার একটু দিনের বেলা ভালোভাবে ঘুমোতে হবে তো, তাই ওই জন্য আমার খাটটা তুমি ভালো করে সিমসাম করে মুছে ঝেড়ে রাখবে। ওকে?
ওকে।
তোমার সঙ্গে লেগে আমার নেই লাভ, আমি এখন চললাম লাখ টাকার লক্ষ্মী লাভ।
দাদা সংসার সুখী হয় রমণীর গুণে, আর আমার রমণীর গুণে সংসার শেষ হবে। ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেল, আমি নাকি শাঁখ বাজাবো, ঘোড়ার ডিম বাজাবে। পিছনে পিছনে গিয়ে দেখবো মিলন ভবনে কি করে আর কোথায় চাকরি করে। কেন তুমি ভালোবেসে, কেন তুমি ভালোবেসে চলে গেলে, আর মিথ্যা আশা তুমি আমায় দিলে। কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আরে কি দোষ করেছি আমি তুমি বলে দাও। ভরসা করেছি আমি তোমায়, তোমায় নিয়ে। কেন তুমি ভালোবেসে, কেন তুমি ভালোবেসে চলে গেলে।
হাতে চাবি নিয়ে ভগবান, আজকে খুলে যাবে ভাগ্যের তালা। ভক্তরা আমাকে করবে পূজা, দেবে গলায় মালা। আমি লেডিস হবো, আমি লেডিস হবো, আমি লেডিস হবো, আমি যা লজ্জা করে। আমি মেয়ে নস্কা নই আর মদ্য নস্কা নই, আমি তো ভস্কা। ব্যবসা ব্যবসা ব্যবসা। দাদা এই ব্যবসা করে আমি দশটা ফ্ল্যাট করেছি। দাদা আজকের বিদেশ থেকে বড় পার্টি আসার কথা আছে, যদি এই পার্টিকে আমি খুশি করতে পারি না, আমি একবার টাকায় লালে লাল হয়ে যাব। দাদা এই ব্যবসাটা এত বড় ব্যবসা, আমি একা না সামলাতে পেরে আমি একটা পার্টনার করেছি। দাদা আমার পার্টনার নয় তো যেন মাটি কাটা ঝরা। দাদা কতক্ষণ আগে আমার পার্টনারকে আমি ফোন করেছি, দেখি আমার পার্টনার কখন আসে।
কাকা, আমি তোমার কথা দিয়েছি না, আমি যে অবস্থা আছি সেই অবস্থায় পৌঁছে যাব। এই তো আমি চলে এসেছি কাকা।
আরে চাঁদনি, আজকে তোমার এই পোশাক কেন?
বলো। আর কাকা বলো না, শাড়িগুলো সব ইস্ত্রি করতে পাঠিয়েছি, সেই ইস্ত্রি করেনি, তাই এই হাউস কোটটা বাড়িতে ছিল তো হাউস কোটটা পরে চলে এসেছি। কেমন লাগছে বলো তো কাকা?
আরে চাঁদনি, এই ড্রেস দেখতে আমার তো খুব ভালো লাগে।
বলো। লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে, আর কি হবে তাও জানি না।
দুষ্টু কোথাকার, কিছু হবে না।
আর বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, কি হবে তাও জানি না। তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না। লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে, লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে, কি হবে তাও জানি না।
যা, কিছু হবে না।
আর বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, কি হবে তাও জানি না। তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না, তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না।
আরে চাঁদনি, বিদেশ থেকে না বড় পার্টি আসার কথা আছে।
বলো। তাই নাকি?
হ্যাঁ, যদি এই পার্টিকে আমরা খুশি করতে পারি না, আমরা দুজন একবার টাকায় লালে লাল হয়ে যাবো রে।
আচ্ছা কাকা, তুমি বলো তো দেখি, যে পার্টিগুলো আসছে বিদেশ থেকে তারা সুড্ডা না চিসা?
হ্যাঁ হ্যাঁ। এই চাঁদনি, তারা তো পুরো চিসা।
বলো। তাহলে তোমার তো আর কোনো চিন্তা থাকবে না।
এই চাঁদনি, এই ব্যবসার কথা ভাবতে ভাবতে না মাথাটা না খুব যন্ত্রণা করছে, একটু মেসেজ করে দাও না প্লিজ।
বলো। আমি বুঝতে পেরেছি তোমার টেনশনে গ্যাস হয়ে গেছে, তার জন্য আছি আমি ওমেজডি, আর তুমি আছো আমার জন্য গাওয়া ঘি।
হ্যাঁ। এই চাঁদনি, মাথাটা না খুব ব্যথা করছে।
বলো। তুমি আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ো, তোমার এখনই সব ঠিক করে দেবো আমি।
ঠিক আছে
হ্যাঁ বাবু সোনা।
দাদা মিলন ভবনটা দেখে না, কয় প্রকার কি কি মিলন ভবনটা শুধু দেখে নাও। আরে শাঁখ বাজা শাঁখ বাজা তোরা উলু উলু দে, উলু উলু দে, আরে স্বামী ছেড়ে এলো বউ দেখো খাল ধারে।
কাকা ভালো লাগছে তো?
এই চাঁদনি, তুমি যে আমার মাথাটা টিপে দিচ্ছ না, আমার কি ভালো লাগছে গো।
বলো।
দাদা বাড়িতে যখন বলি একটু মাথাটা টিপে দাও না, বলে না তোমার মাথা টিপতে পারবো না। আর এখানে যখন যত মাথা টিপবে তত নাকি মাইনে বাড়বে। মাথা টিপে যাও দেখি কত মাইনে বাড়ে, টিপে যাও।
ও কাকা, তোমার বুকে হাত দিচ্ছে, তুমি এরকম করছো কেন?
এই চাঁদনি, তুমি যে আমার বুকের মধ্যে হাত বুলাচ্ছ না, আমার বুকটা যেন ঠান্ডা শীতল হয়ে যাচ্ছে।
বলো।
শালার গল্প শোনো, বৌমা বুকে হাত বুলোচ্ছে, বুক নাকি শীতল হয়ে যাচ্ছে। আর নিজের স্ত্রী যখন বুকে হাত বুলোয় যেন বাউলা কাটা বুকে ফোটে।
ও কাকা, তুমি আমাকে বেড়াতে নিয়ে গিয়ে যে আইসক্রিমটা খাওয়ালে তার নামটা তোমার মনে আছে বলো তো দেখি?
হ্যাঁ হ্যাঁ, ও কালো মতো আইসক্রিম তো।
হ্যাঁ, ওর নাম কি বলো তো?
বলো বলো।
ওর নাম তো চকরবার।
আমি যখন খাচ্ছিলাম তোমার মুখের দিকে চেয়ে দেখলাম না, তোমার ঠোঁট দুটো যেন চমচমের মতো লাগছে।
দেখেছো বৌমার বুলি বাক্যটা শোনো, কাকার ঠোঁট নাকি চমচমের মতো লাগে। মিলন ভবন ওলট পালট করে দিয়ে যাবো, যা হবে হবে। চাঁদনি চাঁদনি চাঁদনি,
এই তুমি এখানে চলে এসছো কেন?
তোমার মিলন ভবন দেখতে এলাম, কয় প্রকার আর কি কি না এলে দেখতে পেতাম না মিলন ভবনে কি হচ্ছে।
আদা ব্যাপারে জাহাজের খবর নিতে এখানে চলে এসছে।
এই চাঁদনি, এ কে রে মগা চিস্তা যৌবনের খুঁটি, একে তুই ঘর থেকে বার করে দে, তুই আমাকে ছুটে আ।
এই দেখো শালার মেয়ে নস্কা ভাব দেখ, এই দেখ, এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া। দাদা, আমার মতো ছেলে ছেড়ে আমার স্ত্রী কার সাথে প্রেম করছে দেখো, গোপয়লা ক্ষতি, এ শালা করবে ক্ষতি। এই সোজায় দাঁড়া, এর জ্ঞান কাণ্ড দেখো কত নিচু লেবে গেছে, কত নিচে লেবে গেছে দেখো।
এই তুমি আমার কাকাকে অপমান করছো কেন? তুমি বাড়ির চাকর, চাকরের মতো থাকবে, এখান থেকে বেরিয়ে যাও।
কাকে ঠোকর মারে দেখে পাকা বেল, ইলিশ মাছে ওঠে যেতে।
আর খালেতে চার মেরেছি, শুরু হবে এবারে খেল।
বেল মানে না,
বুঝতে পারছি না, সবে তো আমি খালে চারে মেরেছি, এরপর মাছ লাগবে, তারপর টপা টপ টপা টপ করে টেনে তুলবো।
কাকে ঠোকর মারে দেখে পাকা বেল, ইলিশ মাছে ওঠে যেতে।
আর খালেতে চার মেরেছি, শুরু হবে এবারে খেল।
কি বলতে চাচ্ছি রে?
বুঝতে পারছি না, তুই কিছু বুঝবি না রে মোগা, তুই শুধু দেখবি আর জ্বলবি, লুচির মতো শুধু ফুলবি।
না,
অনেক জ্বালা দিয়েছো তুমি, এবারে যাবো ফেলে।
আরে পাইপ দিয়ে পেপসি চুষে বোতলটা দেবে ফেলে।
এই পাইপ দিয়ে পেটে চুষে বোতল ফেলে দেবে মানে?
তোমাদের মতো সুন্দরী মেয়েদের এইসব কাকারা ব্যবহার করবে আর বোতলের মতো ডাস্টবিনে ফেলে দেবে।
আলগা থাকলে গরুর মোটা, ঘন ঘন ছিড়বে দড়ি।
আরে ভাবিনি তো আগে আমি, ভাগ্যে আমার ফুটো হাঁড়ি।
ও মাই গড, তুমি আমাকে ফুটো হাঁড়ির সঙ্গে তুলনা করছো?
বাড়িতে যদি কোনো অতিথি আসে জল খেতে যায়, ফুটো গ্লাসে জল দিলে তার কি জল খেয়ে পিপাসা মিটবে?
অনেক জ্বালা দিয়েছো তুমি, এবারে যাবো গেলে।
পাইপ দিয়ে পেপসি চুষে বোতলটা দেবে ফেলে।
আলগা থাকলে গরুর খোটা, ঘন ঘন ছিড়বে দড়ি।
ভাবিনি তো আগে আমি, ভাগ্যে আমার ফুটো হাঁড়ি।
আর জীবন যৌবন আছে আমার, আধারি নাই আমি তোমার। জীবন যৌবন আছে আমার, আধারি নাই আমি তোমার। পরীক্ষায় হবে না তো ফেল।
কাকেতে ঠোকর মারে দেখে পাকা বেল, ইলিশ মাছে উঠে যেতে।
আর খালেতে চার মেরেছি, শুরু হবে এবারে।
আরে খেলে মা, তুই কি বলতে যাচ্ছিস রে?
বুঝতে পারছি না, ধরে নে হই একটা নদী, ওই নদীতে না খুব জোরে একটা বান উঠেছে।
না, এই ব্যাগ মানুষ সোজায় বল। এই দেখো শালার খেসার ভাব দাদা গা উঠেছে। বল।
ওই বানটা যখন ধেয়ে আসছে, তুই যদি ভালো করে না বাঁধ দিতে পারিস, নোনা জল তো এমনি ঢুকে যাবে।
আর মনের ঘরে মনের মানুষ হৃদয়েতে আনে ফাগুন।
আরে সদনা গাছে সুড়ো পোকা, নুড়ো জেলে দেবো আগুন।
এই মোগা চিসা যৌবনের খুঁটি কোথাও আগুন দিবি রে?
সদনা গাছে যদি পোকা লাগে আগুন না দিলে পোকা দর বেড়ে যাবে রে।
পকেটে থাকলে টাকা, তবে বউ থাকবে ঘরে।
আরে রামকৃষ্ণ গানে বলে ঠেলাটা বুঝবি পরে।
এই মোগা মোটা কিসে ঠেলা রে?
এখন কি রে, কত ধানে কত জল পরে তো বুঝতে পারবি রে।
মনের ঘরে মনের মানুষ হৃদয়েতে আনে ফাগুন।
আরে সদনা গাছে সুড়ো পোকা, নুড়ো জেলে দিব আগুন।
পকেটে থাকলে টাকা, তবে বউ থাকবে ঘরে।
রামকৃষ্ণ গানে বলে ঠেলাটা বুঝবি পরে।
আর অর্থ আনে আলোর দিশা, বেকার জীবন সর্বনাশা। অর্থ আনে আলোর দিশা, বেকার জীবন সর্বনাশা। কচিটা হয়তো নারকে।
কাকেতে ঠোকর মারে দেখে পাকাবেন, ইলিশ মাছে ওঠে যেতে।
খালেতে চার মেরেছি, শুরু হবে এবারে।
পালাবার চেষ্টা করবে না, চারিদিক থেকে পুলিশ ঘিরে নিচ্ছি। You are under arrest.
এ কি ম্যাডাম, আপনি খাল ধারে মিলন ভবনের ব্যাপারটা কি?
পুলিশ ডিপার্টমেন্টের কাছে খবর আছে এই পশ্চিমবঙ্গে স্মাগলিং ও দুষ্কৃতীতে ভরে গেছে, তাই আমাকে দিল্লি থেকে পাঠিয়েছি এই কাকার গ্যাংটিকে ধরার জন্য।
কে কাকা? কে কাকা? কাকা ফাকা আমরা কাউকে চিনি না ম্যাডাম, আমরা সাধারণ মানুষ ম্যাডাম।
আমি হলাম আইপিএস অফিসার নবিতা সান্যাল। আমার কাছে সাচরণ আছে, আমি সাজ করতে চাই।
না না, কি সার্চ করবেন? আমাদের কাছে কিছু নেই, সত্যি কথা বলছি, কিছু নেই।
আর দেখি দেখি তোমার ব্যাগে কি আছে।
বলছি তো ব্যাগে কিছু নেই।
আরে দেখাও বলছি, তাহলে আমি শুট করতে বাধ্য হবো।
না ম্যাডাম, না, শুট করবেন না, আমি এখনই ব্যাগ দিয়ে দিচ্ছি।
দেখি,
দেখুন ম্যাডাম, ব্যাগের মধ্যে কি আছে ভালো করে দেখুন তো, দেখুন।
আর তুমি ব্যাগে কিছু নেই, তাহলে সোনার ঠাকুরটা কোথাকার? ও মাই গড, এ আমি কি দেখছি? এ কি স্বপ্ন নাকি সত্যি?
এ কি ম্যাডাম, আপনি কাঁদছেন?
আরে না না, আমি কাঁদবো কেন? আমাদের তো পুলিশের চোখে না কখনো জল আসে না, মনে হয় আমার চোখে কিছু একটা পড়েছে।
না ম্যাডাম, আমি ফটো দেখতে পাচ্ছি আপনি কাঁদছেন, কিসের জন্য কাঁদছেন?
তুমি দেখতে চাও কেন আমি কাছে? তুমি দেখতে চাও?
হ্যাঁ।
তাহলে এই দেখো।
পূজা, তুই আমার একমাত্র মেয়ে, তুই কত কষ্ট করে টাকা পাঠাচ্ছি মানুষের মতো মানুষ হওয়ার জন্য, তুই এত বড় চাকরি পেয়েছি, বাবাকে জানালি না?
বাবা। হ্যাঁ বাবা। বাবা।
তোর মা আমাকে সম্মান দেয় না, তুই তোর বাবাকে সম্মান দিলি না রে মা, সম্মান দিলি না।
বাবা, আমি ভেবেছিলাম তোমাকে একটা সারপ্রাইজ দেবো, কিন্তু যে মামাকে ছোট থেকে মানুষ করেছি, সে মামাকে গালে তুলে খাইয়েছি, আমি স্বপ্ন ভাবিনি আজ সে মার হাতে আমাকে হাত করা পড়াতে হবে।
নীলিমা, তুমি না একজন স্কুল মাস্টারের স্ত্রী, স্কুল মাস্টারের স্ত্রী স্মাগলিং করছো। কোনো মানুষ যদি আমাকে প্রশ্ন করে তুমি নতুন প্রজন্ম তৈরি করার কারিগর, স্কুলে বাচ্চা মানুষ করার কারিগর, নিজের স্ত্রীকে শিক্ষা দিতে পারোনি, বাচ্চাদের কি শিক্ষা দেবে? এর থেকে বড় লজ্জা একটা মাস্টারের জীবনে হতে পারে? ছি নীলিমা,
কিসের জন্য ছি? যদি বলি এর জন্য দায়ী শুধু তুমি। আমি? হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি তুমি। যখন তোমার চাকরিটা চলে গেল, তুমি কি একবারও ভেবে দেখেছো যে আমার এই সংসারটা চলবে কিভাবে? মাসে মাসে এতগুলো টাকা মেয়ের কাছে পাঠাবো কিভাবে? তুমি একবারও ভেবে দেখোনি। তাই মেয়ের কাছে মাসে মাসে টাকা পাঠাতে গিয়ে, সংসার চালাতে গিয়ে আমি এই পথে নামতে বাধ্য হয়েছি। তাই বলছি কি, এর জন্য দায়ী শুধু তুমি।
আমি না, এর জন্য দায়ী এই সমাজ। এই সমাজ যখন আমার থেকে চাকরিটা কেড়ে নিল, একটা স্কুল মাস্টার থেকে চাকরিটা কেড়ে নিল, একবারও ভাবলো না তার স্ত্রীপুত্রের মুখে খাবার তুলে দেবে কি করে, তার ছেলেটা লেখাপড়া শিখবে কি করে, তার মেয়েটা লেখাপড়া শিখবে কি করে। এই সমাজ আমাকে মেরুদণ্ডহীন পঙ্গু বানিয়ে দিয়েছে, মেরুদণ্ডহীন পঙ্গু বানিয়ে দিয়েছে।
বাবা, আইন চলে আইনের পথে, কে মা কে বাবা কে ভাই বোন দেখে না। আমি হলাম আইনের রক্ষক, তাই আইনের রক্ষক হয়ে মাকে অ্যারেস্ট করতে হবে। কিন্তু আমি চেষ্টা করব মায়ের চাষিটা একটু হালকা করার।
মাস্টার মশাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি। মাস্টার মশাই, তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
ম্যাডাম, আমার নিজের মেয়ে বলে আপনার কাজে আমি বাধা দিতে চাই না ম্যাডাম, চাই না।
মা, মা,
আমাকে একটা মিনিট সময় দেবেন ম্যাডাম?
মা,
আমার এই বিদায় বেলা আমার স্বামীকে আমি কিছু বলে যেতে চাই ম্যাডাম। ও গো, আমি জানি তোমাকে অনেক লাঞ্ছনা গঞ্জনা অপমান করেছি, আমি অনেক পাপ করেছি, এ পাপের কোনোদিন ক্ষমা হয় না গো। তা সত্ত্বেও বলছি তোমাকে, আমার বিদায় বেলা আমাকে একটু ক্ষমা করে দিও।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। পূজা, নীলিমা, রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর ঠিকানা তাই খুঁজি পারে।
বাবা।
রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর ঠিকানা তাই খুঁজি পারে। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর ঠিকানা তাই খুঁজি পারে। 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 এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। পূজা, আমার জীবন থেকে তোর মাকে নিয়ে যাস না, আমি যে একা হয়ে যাবো পূজা, আমি যে একা হয়ে যাবো।